কংগ্রেস ভবনে কৈলাসহরে প্রেস কনফারেন্স আয়োজন করেছি। আপনারা আজকে প্রেস কনফারেন্সে উপস্থিত হয়েছেন, তার জন্য কংগ্রেসের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। বিষয়টা হলো, আপনারা জানেন যে বাংলাদেশের দিকে জিরো পয়েন্টের মধ্যে বিশাল বড় বাঁধ নির্মাণের কাজ শুরু হয়েছে। এটা খবর পাওয়া মাত্র আমি বিধানসভাতে সরকারের দৃষ্টি আকর্ষণ করে, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে আমি উত্থাপন করেছি। তারপরে প্রশাসনিক দৌড়ঝাঁপ শুরু হয়ে গেল এবং এখানে প্রশাসন যারা চালায় তারা আমাকেও ফোন করলেন বারে বারে যে কোথায় বাঁধটা হচ্ছে বাংলাদেশে, আমরা তো জায়গাটা চিহ্নিত করতে পারছি না। তো আমি বললাম, আজকে তো শুক্রবার, বদরুজ্জামানের সঙ্গে যোগাযোগ করে, ফোন ধরে না। তো আমি বললাম, আজকে তো জুম্মাবার, লোক পাঠান, উনি দেখছেন, উনি গিয়ে আপনাদের দেখাইতে পারেন। যাই হোক, পরবর্তী সময়ে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটর অর্থাৎ ডিএম সহ সবাই নিয়ে বদরুজ্জামান দেখালেন, স্বচক্ষে দেখলেন এবং ওটা যথারীতি গভর্নমেন্টকে রিপোর্ট গিয়েছে। যেহেতু ইন্টারন্যাশনাল ইস্যু, ওই বাঁধটা যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আমাদের কৈলাসহরে বিস্তীর্ণ এরিয়া জলমগ্ন হবে। কারণ এমনিই কৈলাসহর মহকুমাটা বন্যা কবলিত এরিয়া। এইসব বাঁধ নিয়ে এইদিকে বাঁধ নির্মাণ করে বন্যার থেকে মানুষ রক্ষা পাচ্ছে, মধ্যে মধ্যে বাঁধ ভেঙেও যায়। যাই হোক, ওটা তড়িঘড়ি ত্রিপুরার মুখ্যমন্ত্রীও হস্তক্ষেপ করেছেন এবং ভারতের হোম মিনিস্টার হস্তক্ষেপ করে এটা গুরুত্ব উপলব্ধি করে প্রায় 56 কিলোমিটার যে পুরান বাঁধটি মেরামতের করার জন্য সরকারের আদেশ এসেছে। টেন্ডার শুরু হয়েছে, আমাদের এই অংশ থেকেই টেন্ডারটা শুরু হয়েছে। চার পাঁচটা কাজের টেন্ডার হয়েছে, আর টেন্ডারগুলো আবার অনলাইনে, কারো কোনো হাত নেই। এবং কিছু টেন্ডারে ওয়ার্ক অর্ডার দিয়েছে, কাজ শুরু হয়ে গেছে। দুইটা জায়গাতে কাজ শুরু হয়ে গেছে এবং একটা জায়গাতে জলাই সোনামুখীর দিকে কাজ এখনো হয়নি। ওয়ার্ক অর্ডার হয়েছে, কিন্তু ইঞ্জিনিয়ারে স্পট দেখায়নি।
যার ফলে কাজ শুরু হয়নি। আরেকটা কাজ, যেখানে আমাদের বাংলাদেশ বর্ডার, ওই প্রান্তে যে বাঁধটা নির্মাণ হয়েছে বাংলাদেশে, এই প্রান্তে টেন্ডারটা হয়েছে, এটা তো কতদূর কাজ করতে পারবে কিনা আমরা সন্দেহে দাঁড়িয়েছি। ফার্স্ট লোয়েস্টকে কাজ দেয়নি, সেকেন্ড লোয়েস্টকে দিয়েছে। শুনেছি হাইকোর্টে মামলাও হয়েছে। এবং আমরা প্রশাসনের কাছে, রাজ্য সরকারের কাছে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা অনুরোধ করব, যেহেতু আপনার প্রশাসন অনলাইনের মাধ্যমে টেন্ডার করা হচ্ছে, যেই কাজ পাবে, লোয়েস্ট হবে, তাকে কাজ তাড়াতাড়ি সাইট দিয়ে যাতে কাজটা শুরু হয়। এই যে কয়েকদিন যাবৎ water resource executive ইঞ্জিনিয়ারের অফিস পালা করে কতিপয় যুবক পাহারা দিচ্ছে, যাতে ইঞ্জিনিয়ার বেরিয়ে এসে যে ওয়ার্ক অর্ডারটা পেয়েছে তার যাতে সাইট দিতে না পারে। এবং সেদিন অপ্রীতিকর ঘটনা হলো নে যে একটা পুরানা বাইকের আগুন লাগিয়ে একটা উত্তেজনা সৃষ্টির চেষ্টা করেছিল এবং পুলিশ প্রশাসন তাড়াতাড়ি এটা হস্তক্ষেপ করেছেন। আমি নিজেও এসডিপিও সাহেবকে ফোন করেছিলাম, কৈলাসহরে ছিলাম, যে আপনি ওইদিকে দেখেন, যারা দুই দিকে জমায়েত হয়েছে তাদেরকে আপনারা এখান থেকে বিদায় করেন। যাই হোক, এই যে জিনিসটা, এই যে জিনিস কার অঙ্গুলি হেলনে এইসব করা হচ্ছে, এটা আমরা ধিক্কার জানাই। আমরা কংগ্রেস পার্টি, আমরা কংগ্রেস পার্টি, আমরা ডেভেলপমেন্ট কাজে সহযোগিতা করার জন্য সর্বোত্তভাবে আমরা প্রস্তুত আছি। যেই কাজ পাব, সে রাম হইতে পারে, শ্যাম হইতে পারে, বিজেপি হতে পারে, কংগ্রেস হতে পারে, নকশাল হতে পারে, আমাদের ডিউটি হলো যে কাজটা তাড়াতাড়ি যাতে বর্ষা হওয়ার আগে কমপ্লিট করে। গতকালকে বিধানসভার ওইখানে মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার দেখা হয়েছিল। মুখ্যমন্ত্রী আমাকে দেখেই বলেছেন যে আপনি উত্থাপন করেছিলেন, আমি তড়িঘড়ি করে আমি এটা ব্যবস্থা নিয়েছি এবং আপনি যে বাঁধ পরিদর্শন করেছেন, এটাও আমি দেখেছি। আপনি kindly local MLA হিসাবে এগুলাতে একটু আপনার লক্ষ্য রাখুন, এই কথা বলেছেন। তো আমি বললাম, কাজ শেষ হলে আপনি একবার ভিজিট করতে আসবেন। যাই হোক, আমি ধন্যবাদ জানালাম। কিন্তু এখন এই যে <clears throat> জলাই দিকে মানুষ আতঙ্কিত যে কাজ এখনো শুরু হয়নি।
বন্যা নিয়ন্ত্রণের জন্য যা যা করার টেন্ডার হয়েছে, ওয়ার্ক অর্ডার হয়েছে, ইঞ্জিনিয়ার গিয়ে স্পটে সাইট দিচ্ছে না, ইঞ্জিনিয়ারকে ব্যারিকেড করে রাখা হয়েছে। এটা তো আমরা বুঝি না। আমি ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনকেও আমরা লিখিত দিয়েছি কংগ্রেস পার্টির তরফ থেকে যে আমরা সর্বতোভাবে সাহায্য করতে রাজি আছি, পিসফুলি যাতে কাজগুলা থরলি যাতে কাজ হয়, এটা আমরা অনুরোধ করেছি। এবং এলাকাবাসীর থেকেও, এলাকার মানুষ খুবই খুশি এবং মানুষ খুব সতর্ক যাতে বাঁধটা ঠিকমতো হয়। এই কালকেও শুনেছি দুর্গাপুর এয়ারপোর্টের দক্ষিণ প্রান্তে কাজটা নাকি এলাকার মানুষের পছন্দ মতো হচ্ছে না, সঠিক হচ্ছে না, তাদের ধারণা, তারা একটা প্রটেস্ট করেছে। এবং সেখানে একটা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থাকা উচিত সেই স্পটে, তারাও থাকে নাই। সুতরাং আমি আপনাদের মাধ্যমে district administration, police প্রশাসন, রাজ্য প্রশাসন এবং ওয়াটার রিসোর্সের chief engineer, secretary এবং এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সবার কাছে অনুরোধ করব যে কোনো মাফিয়ার চাপের কাছে মাথা নত না হয়ে যাতে আইনের মতন কাজ করে যায়, এটা আমাদের অনুরোধ আছে। এমএলএ আমি এটা অনুরোধ করব।